তো বন্ধুরা, আজকে রান্না করব, এই যে পনির নিয়েছি, আর এখানে 2 প্যাকেট নিয়েছি। দুপুরে পনির হবে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি শিমলা মির্চ, টমেটো, আদা, লঙ্কা সব রেখেছি, সব ধুয়ে পরিষ্কার করব, কাটবো। এই যে পনিরটাকে একবার ধুয়ে নেব। তো তোমরা সঙ্গে থাকো আমার, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো আজ দুপুরে কি কি খাওয়া দাওয়া হতে চলেছে আমাদের। দুপুরবেলা ভাত খাবো না আজকে, তো কি খাবো, তো সঙ্গে থাকো। তো আজকে আর আমি রান্নাঘরে কাটলাম না, এখানে বসে বসে কেটে নিচ্ছি টেবিলে। তো প্রথমে শিমলা মির্চটাকে ধুয়ে নিয়েছি, তারপরে কাটছি। আর এদিকে পনিরটা কাটা হয়ে গেছে। মশলার জন্য এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, নিরামিষই রান্না করব। আর ধনে পাতা এই যে রেখেছি, ধনে পাতাটা আমি একেবারে কেটেই নিই, যখন কাটতে বসেছি তো সব কেটে রেডি করে নিই। তো মশলা বেটে নিয়েছি, আর রান্নাঘরেও আমি চলে এসেছি। আর ফ্রিজ থেকে বের করলাম এই যে ফ্রোজেন মটর। তো 1:30 বাজে বন্ধুরা, আমরা খেতে বসে যাচ্ছি।
আজ ভাত খাবো না।
আজ ভাত হয়নি, ভাত খাবো না আজকে, তো পরোটা করেছি, পরোটা করেছি। আর এই যে পনিরটা যে দেখালাম তোমাদেরকে, তো পনির হয়েছে। আর এখানে করেছি কুমড়ো ভাজা। লঙ্কা দেবো? লঙ্কা আর এইটা একটা জিনিস মানে করলাম, সুজি আলু দিয়ে পকোড়া টাইপের। শনপাপড়ি খাবে? নিয়ে আসবো?
না।
হ্যাঁ?
সকাল দুটো খাই।
খেয়েছো?
তুমি খাও, তুমি খেলেই আমি।
দই খাবে?
হ্যাঁ, দই খাবো, দাও।
দই দিয়েও পরোটা খেতে ভালো লাগে, জানো? এই যে বাড়িতে পাতা দই। আমি পনিরটা দু জায়গায় করে রেখেছি, এটা ফ্রিজে রেখে দেবো সেজন্য। তো বন্ধুরা, আমরা খেতে তো বসে গেছি। তো আজকে খাবার এটাই আমাদের। আজ অষ্টমী, ভাত খেতে নেই, তো সেই জন্য পরোটা করেছি। লুচি করি অন্য সময়, তো আজকে এবারে পরোটাই করলাম। তো চলো বন্ধুরা, টাটা, আবার পরে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।